আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে TLM অর্থাৎ টিচিং learning material, আর বাংলায় যাকে বলা হয় শিক্ষা সহায়ক উপকরণ। এখানে অনেক সময় কোশ্চেন করা হয় যে TLM কী, এবং কনসেপ্ট ক্লিয়ার করার জন্য তোমাদের এটা জেনে রাখা দরকার যে আধুনিক শিক্ষাক্ষেত্রে শিক্ষাবিদ এবং মনোবিদরা মনে করেন মানুষ শুনে যা শেখে তার থেকে বেশি শেখে কোনো কিছু দেখে। আমরা পাহাড় যদি বলি আকার আকৃতি দিয়ে যতটা ছাত্ররা শিখবে তার থেকে যদি আমরা পাহাড়ে তাদেরকে নিয়ে যাই এবং সেখানকার পরিবেশ মানুষজন যদি পরিচয় করায় তাহলে তারা সেই সম্পর্কে একটু ভালো কিছু শিখতে পারবে, ভালো জ্ঞান অর্জন করতে পারবে। অর্থাৎ সেটাকে বলা হচ্ছে যে মূর্তন, অর্থাৎ যেই জিনিসটা রয়েছে তার একটা যে অবয়ব আছে, তার একটা নির্দিষ্ট যে বাস্তবতা আছে সেটা। তাই বলেছে আধুনিক শিক্ষাক্ষেত্রে শিক্ষাবিদ এবং মনোবিদরা মনে করেন মানুষ শুনে যা শেখে তার থেকে বেশি শেখে কোনো কিছু দেখে। অর্থাৎ শিখনের মূল বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে মূর্তন। অর্থাৎ যে কোনো বিষয়বস্তু যেটা আছে, ধরো এটা মোবাইল আছে, তার আমি একটা মোবাইলকে যদি সামনাসামনি দেখাই তাহলে তাদের মনে একটা কনসেপ্ট গঠন হবে যে এটা একটা মোবাইল, এই মোবাইল দিয়ে এরকম কিছু করা যায়, ছবি তোলা যায়, গান শোনা যায়, বা আমরা পড়াশোনা শিখতে পারি মোবাইল দিয়ে। তো বলেছে মন্তেশ্বরী ইন্দ্রিয় প্রশিক্ষণের উপর জোর দিয়েছিলেন। একটি ইন্দ্রিয় থেকে একাধিক ইন্দ্রিয়কার্য করে তুলতে পারলে শিখন তাড়াতাড়ি হয়ে থাকে। যদি আমরা যে জিনিসটা দেখি তাহলে সেই জিনিসটা থেকে আমরা তাড়াতাড়ি কিন্তু সেটা শিখতে পারি, সেটা বলেছে। এই একাধিক ইন্দ্রিয়কার্য করার সমর্থনে এসেছে মূর্তন প্রচেষ্টা। মূর্তন মানে যে জিনিসকে আমরা দেখতে পাই। ফলে প্রদীপন হয়ে উঠছে অতি প্রয়োজনীয় শিক্ষামূলক উপকরণ। অর্থাৎ শিক্ষাদানের উৎকর্ষ বৃদ্ধির জন্য উপকরণ হিসেবে যে সমস্ত বস্তু ব্যবহার করা হয় সেই বস্তুগুলোকে বলা হয় শিক্ষা সহায়ক উপকরণ। তাহলে শিক্ষাদানের উৎকর্ষ বৃদ্ধির জন্য উপকরণ হিসেবে যে সমস্ত বস্তু ব্যবহার করা হয়, তাহলে শিক্ষাদানের উৎকর্ষ বৃদ্ধি করার জন্য উপকরণ হিসেবে যেই সমস্ত বস্তু ব্যবহার করা হয় সেগুলোকে কী বলা হয়, যে শিক্ষা সহায়ক উপকরণ বা TLM। TLM বা শিক্ষা সহায়ক উপকরণের কী গুরুত্ব সেটা নিয়ে আলোচনা। লার্নিং উপকরণ যেগুলো আছে তার যে গুরুত্ব সেটা নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে প্রথমে যেটা রয়েছে যে জটিল বিষয়কে সহজ করে তোলে, অর্থাৎ যে বিষয় ছাত্রছাত্রীরা সহজে বুঝতে পারছে না সেক্ষেত্রে যদি তার হুবহু প্রতিকৃতি বা অনুকৃতি দেখিয়ে পাঠদান করা যায় তবে তা সহজে ছাত্রীরা বুঝতে পারে। যেমন জল বরফে পরিণত হচ্ছে এবং বাষ্পে পরিণত হয়। তো আমরা বরফটাকে নিয়ে আমরা যদি দেখাই বা জলকে আমরা কিছুক্ষণ যদি ফ্রিজে রেখে সেটা বরফে পরিণত করি তাহলে বুঝতে পারবে যে জল কী হয়, যে জল যে 0 ডিগ্রি সেন্টিগ্রেডে কী হয়, বরফে পরিণত হয়। আবার সেই জলটাকে আমরা যদি 100 ডিগ্রি তাপমাত্রা দিই তাহলে কী হয়, সেটা বাষ্পে পরিণত হচ্ছে। এইগুলো হচ্ছে গিয়ে যে বলেছে যে TLM হিসেবে কিন্তু একটা হেল্পফুল কাজ করে। তারপর হচ্ছে মনোযোগ বৃদ্ধি করে। শিশুরা সবসময় শিক্ষক মহাশয়ের কথায় মনোযোগ দিতে পারে না। আমি শুধু গল্প করেই গেলাম সেই সময় বা আমি লেকচার দিয়ে গেলাম, ছাত্রছাত্রীরা সেক্ষেত্রে কী হয়, মনোযোগী হয় না, অনেক সময় অন্যমনস্ক হয়ে পড়ে। সেখানে শিক্ষকদের মৌখিক আবেদন নিষ্ফল হয়ে যায়। সেক্ষেত্রে কোনো প্রদীপন সহজেই মনোযোগ বৃদ্ধি করতে পারে। আমি যদি প্রতিদিন ক্লাসে নতুন নতুন যদি যে উপকরণ আছে, যে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল আছে, গ্লোব নিয়ে আসলাম, চার্ট নিয়ে আসলাম, তারপরে হচ্ছে কি মডেল নিয়ে আসলাম, ইলেকট্রনিক্সের গ্যাজেট নিয়ে আসলাম, তাহলে ছাত্রছাত্রীদের সেই ক্লাসের প্রতি মনোযোগ বাড়বে। সবসময় সব জিনিস চোখে দেখতে চায়, যেমন পৃথিবীর সপ্তম আশ্চর্য এক আশ্চর্য আগ্রার তাজমহল সম্পর্কে আলোচনা শিক্ষক মহাশয় করছেন। যদি সে সময় তাজমহলের মডেল বা চার্ট দেখানো যায় তবে শিশুরা সহজে বুঝতে পারবে এবং আনন্দ লাভ করবে। এবং তার থেকে আজকাল যে ভালো জিনিস সেটা হচ্ছে প্রজেক্টের মাধ্যমে সেটাকে দেখাতে পারলে আরও ভালো, কিন্তু শিক্ষা পদ্ধতি যেটা আছে যে সেটা আরও ভালো হবে। অনুবদ্ধ সৃষ্টি করে। একটি উপকরণ দেখানোর সময় আলোচনা প্রসঙ্গে অন্য বিষয় এসে পড়ে, সেক্ষেত্রে একটি বিষয়ের সাথে আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে কো-রিলেটেড, অর্থাৎ সাঙ্গিকিত হয়ে পড়ে, অর্থাৎ একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের একটা রিলেশন তৈরি করতে হবে, সেটা বলছে অনুবদ্ধ সৃষ্টি করে। যেখানে অনুবদ্ধ সৃষ্টি করে জটিল বিষয় সহজেই পড়ে, ছাত্ররা সহজে হৃদয়ঙ্গম করতে সক্ষম হয়। নেক্সট হচ্ছে সামগ্রিক ধারণা লাভ, জ্ঞানের সুষম বিকাশ ঘটায় প্রদীপন, অর্থাৎ টিচিং লার্নিং ম্যাটেরিয়াল যেগুলো আছে বা শিক্ষা প্রদীপন। শিক্ষক মহাশয় এই প্রদীপনের সাহায্যে একটি বিষয় আলোচনা করতে করতে আরও সমস্ত বিষয় এই প্রদীপন নিয়ে পাঠদান করতে বাধ্য থাকে, ফলে সেই বিষয়ের সামগ্রিক ধারণা শিক্ষার্থী সহজে লাভ করতে পারে।